ইলিশের জন্য ভারতে হাহাকার, ইলিশ পাঠাতে আবারও বাংলাদেশকে চিঠি পাঠিয়েছে ভারত। শেষ পর্যন্ত কি ইলিশ পাঠাবে বাংলাদেশ? বিষয়টি নিয়ে কি ভাবছে দেশের অন্তর্বর্তী সরকার? প্রাণী সম্পদ উপদেষ্টা Forida Aktar বলেন, ইলিশ নিয়ে ভারতের কোনো ইস্যু সৃষ্টি করার দরকার নেই। যদি তারা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায়, তাহলে ভারতের তিস্তার পানি বন্টনের সমস্যার সমাধান করা উচিত। সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা না আসলেও সম্প্রতি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা অনেকটা নাকচই করে দিয়েছেন ইলিশ পাঠানোর বিষয়ে। তবে শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে ইলিশ যাবে কিনা সেসব বিষয় নিয়ে বিশ্লেষণ জানব আজকের প্রতিবেদনে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। প্রতি বছর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলাদেশ থেকে ইলিশ যায় ভারতে। পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা ও আসামেও যায় বাংলাদেশের ইলিশ। গত বছরও প্রায় তেরোশো টন ইলিশ যায় বাংলাদেশ থেকে। গত কয়েক বছর ধরে দুর্গাপূজা উপলক্ষে ভারতে বাংলাদেশে ইলিশ ছাড়া যেন উৎসব সম্পূর্ণ হয় না। তবে এবার কতটা ইলিশ যাবে, আদৌ যাবে কিনা তা নিয়ে কিছুটা সংশয় তৈরি হয়েছে। টানা দেড় দশক ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতনের পর সেই ধারাবাহিকতা বজায় না থাকার বিষয়টি এবার অনেকটাই নিশ্চিত। এরই মধ্যে ভারতের ব্যবসায়ীরা ইলিশ চেয়ে বাংলাদেশ সরকারের কাছে চিঠি পাঠিয়েছেন। হিন্দুস্তান টাইমসের তথ্য বলছে, ভারতে ইলিশ পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করেছে ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। ইলিশ পাঠানোর অনিশ্চয়তায় এরই মধ্যে বেশ শোরগোল তৈরি হয়েছে ভারতে। লেখালেখি হচ্ছে গণমাধ্যমগুলোতে। এবারের পূজার আগে ইলিশ পাঠানো বন্ধ করে ভারতীয় বাঙালিদের মনে বাংলাদেশ আঘাত করেছে বলে মন্তব্য করেছেন ভারতের লেখিকা ও সাংবাদিক টিনা দাস। তিনি বলেছেন, যেখানে আমাদের ব্যথা লাগে সেখানেই আঘাত করেছে বাংলাদেশ। সংবাদ মাধ্যম দ্য প্রিন্টে এই লেখিকা লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইলিশ রপ্তানি বন্ধ করে ভারতের বাঙালিদের মৌলিক অধিকার লঙ্ঘন করেছে, কারণ পূজার অন্যতম বড় উপকরণ হল পদ্মার ইলিশ। এদিকে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা না আসলেও এগারোই আগস্ট মৎস্য ও প্রাণীসম্পদ উপদেষ্টা Forida Aktar বলেছেন, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে। স্বল্প আয়ের মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে যাওয়া ইলিশ মাছের দাম নাগালের মধ্যে নিয়ে আসারও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ মাছ পাঠানো হবে না বলে সাফ জানিয়েছেন তিনি। বলেছেন, এবারের দুর্গোৎসবে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী সহ অন্য নাগরিকরা যেন ইলিশ খেতে পারে সেটি নিশ্চিত করা হবে। ভারতের চেয়ে দেশের জনগণকেই প্রাধান্য দেয়া হবে।
ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরাও দুর্গোৎসব পালন করি, আমাদের জনগণও এটি উপভোগ করবে। আমরা ক্ষমা চাচ্ছি, কিন্তু আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারব না। এটি দামি মাছ। আমরা দেখেছি আমাদের দেশের মানুষ ইলিশ খেতে পারে না, কারণ সব ভারতে পাঠানো হয়, যেগুলো থাকে সেগুলো অনেক দামে খেতে হয়।
দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায় এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত নয় এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
দুর্গাপূজার সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চার হাজার টন ইলিশ ভারতে পাঠাতেন। এই উদ্যোগের কঠোর সমালোচনা করে মৎস্য উপদেষ্টা বলেন, ভারতে মাছ পাঠানোর কোনো প্রয়োজনীয়তা ছিল না। ভারতের সঙ্গে ভালো সম্পর্কের কথা বলে তার মাছ পাঠানো ঠিক হয়নি। তিনি বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছেন। উপদেষ্টা বলেছেন, ইলিশ নিয়ে ভারতের কোনো ইস্যু সৃষ্টি করার দরকার নেই। যদি তারা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায়, তাহলে তাদের তিস্তার পানি বন্টনের সমস্যার সমাধান করা উচিত। Desh Shamachar, ঢাকা।